দেশের আসল হিরো কারা? আপনারা যাদের ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করেন তারা, নাকি দেশের জন্য আসলে যারা নিবেদিত প্রাণ কাজ করে যান, মানুষকে উদ্ধার করেন তারা? এই গল্প আমি আপনাদের শোনাবো, কিন্তু তার আগে দেখুন বাংলার রেশন দুর্নীতিকাণ্ড। খাদ্যমন্ত্রী, প্রাক্তন খাদ্যমন্ত্রী Jyotipriya Mallick কি আরো গাড্ডায় পড়ে গেলেন? জানা যাচ্ছে ED র হাতে গ্রেপ্তার হওয়ার পরে এসএসকেএম এ জামাই আদরে থাকাকালীনও তিনি মেয়েকে দিয়ে চিঠি লিখে দুর্নীতি করে গেছেন। কোটি কোটি টাকা ED যেটা তদন্তে উঠে এসছে। এই প্রতিবেদন দেখুন, আমাদের প্রতিনিধি দীপেন্দু আপনাদের জন্য রেশন দুর্নীতি কাণ্ড নিয়ে একটা ভয়ঙ্কর প্রতিবেদন তুলে ধরেছে, দেখুন আপনারা।
একটা জিনিস গত কয়েক বছরে আমরা বুঝে গেছি যে গোটা দেশে ব্যাপক সাফল্য থাকলেও পশ্চিমবঙ্গে তৃণমূলের বিরুদ্ধে কোনো তদন্ত করতে এলেই ED CBI এর কি যেন একটা হয়ে যায়, কিছুতেই কোনো কেস আর শেষ হয় না। তা সে টেট দুর্নীতি হোক বা রেশন দুর্নীতি, তদন্ত শুরু হয়েছে, জেলেও ঢুকিয়েছে কাউকে কাউকে, কিন্তু ট্রায়াল আর শুরুই হয় না। কিন্তু এবার মনে হচ্ছে রেশন দুর্নীতি মামলাটা গুটিয়ে আনছে ED. দশ হাজার কোটি টাকা, ভাবতে পারছেন? আর সেই দুর্নীতিতেই জেলে বসে আছে বালু, Jyotipriya Mallick. আর এবার ধরা পড়লো আরো দুজন, Anisur Rahman ও Alif Noor. আর তাদের জিজ্ঞাসাবাদ করে আরো অনেক তথ্য পেয়েছে ED. আর পেয়েছে এমন কিছু তথ্য যাতে মনে হচ্ছে এবার বোধহয় মামলাটা গুটিয়ে আসতে পারে। কি এমন পেল ED, সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news বাংলায় আপনাদের স্বাগত জানাই। ঘটনার শুরু একটা চিঠি থেকে। এসএসকেএম হাসপাতালে গত ডিসেম্বর মাসে চিকিৎসাধীন থাকার সময় জ্যোতিপ্রিয় তার মেয়ে প্রিয়দর্শিনীর হাতে একটা চিঠি দেন বলে ED সূত্রে খবর। হাসপাতালে পাহারারত কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা ওই চিঠি বাজেয়াপ্ত করেন। ED র দাবি, ওই চিঠিতে নাকি অনেক গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। চিঠির সূত্রে রেশন বন্টন দুর্নীতির মামলায় কিছু গুরুত্বপূর্ণ সূত্র মিলেছে বলেও আদালতে দাবি করেছিল ED. এবার তারা দাবি করলো ওই চিঠিতেই একটা নাম ছিল মুকুল। আবার এই যে দুজন ধরা পড়েছে ধৃত, তার মধ্যে একজন ধৃত আলিফ, তারও আর এক নাম কিন্তু মুকুল। আনিসুর আলিফের থেকেও এক কোটি চৌষট্টি লক্ষ টাকা নেন বালু। কিন্তু এত লেনদেন কেন, কিসের টাকা? তদন্তে ED জানতে পেরেছে আনিসুর এবং আলিফ চুরানব্বই লক্ষ টাকা নগদ তুলে দিয়েছিলেন জ্যোতিপ্রিয়র হাতে। পরে সেই টাকা ব্যাংকেও জমা করা হয়। দ্বিতীয় দফায় বালুকে দেওয়া হয় আরো সত্তর লক্ষ টাকা। ভাবতে পারছেন টাকার অঙ্কগুলো?
প্রাক্তন খাদ্যমন্ত্রী Jyotipriya Mallick দুই দফায় মোট এক কোটি চৌষট্টি লক্ষ টাকা নিয়েছিলেন রেশন দুর্নীতি মামলায় ধৃত তৃণমূল নেতা Anisur Rahman বিদেশ এবং তার ভাই Alif Noor ওরফে মুকুল রহমানের কাছ থেকে। তদন্তে এমনটাই জানতে পেরেছে ED. এর মধ্যে চুরানব্বই লক্ষ টাকা নগদ নিয়েছিলেন বালু, পরে আরো সত্তর লক্ষ টাকা তাকে দেওয়া হয়। কেন তাদের মধ্যে এই লেনদেন হয়েছিল, এগুলো কিসের টাকা, তা কিন্তু খতিয়ে দেখছে ED. যদিও ED সূত্রে খবর, এখনো আনিসুর এবং আলিফ এই লেনদেন সংক্রান্ত কোনো তথ্য ইডিকে দেয়নি। প্রাথমিকভাবে তারা লেনদেনের কথা অস্বীকারও নাকি করেছেন। তবে ধৃতেরা এই লেনদেনের কথা অস্বীকার করলেও এই সংক্রান্ত যথেষ্ট প্রমাণ ইডির কাছে রয়েছে বলে খবর। এছাড়াও ED জানতে পেরেছে রেশন মামলায় অপর ধৃত Bakibur Rahaman, সেই বাকিবুর রহমানের কাছ থেকেও নব্বই লক্ষ টাকা আনিসুর এবং আলিফের কাছে এসেছিল। বাকিবুর কেন এত টাকা দুই ভাইকে দিলেন তা খতিয়ে দেখছে ED. আত্মীয়তার কারণে এই টাকার লেনদেন হয়েছিল নাকি রেশন দুর্নীতির উপার্জিত অর্থ আনিসুর এবং আলিফকে দিয়েছিলেন বাকিবুর, সেইটা আপাতত জানার চেষ্টা চলছে এবং জানার চেষ্টা করছে ওই কেন্দ্রীয় সংস্থা। এই সংক্রান্ত তথ্য প্রমাণ সমস্ত কিছু খতিয়েও দেখছে ED. প্রমাণ জোগাড়ের চেষ্টা চালাচ্ছেন তদন্তকারী আধিকারিকরা। প্রায় চোদ্দ ঘন্টা চোদ্দ ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদের পর রেশন দুর্নীতি কাণ্ডে বৃহস্পতিবার রাতে গ্রেফতার করা হয়েছে আনিসুর এবং আলিফকে। আগেই একই মামলায় গ্রেফতার হয়েছিল বাকিবুর রহমানও। জ্যোতিপ্রিয় নিজেও রেশন দুর্নীতি মামলাতেই জেল খাচ্ছেন। শুক্রবার আনিসুর এবং আলিফকে আদালতে হাজির করানো হয়েছিল। আদালতে ED দাবি করে জ্যোতিপ্রিয়ের সংস্থাকে দশ লক্ষ টাকা করে সুদ দিতেন আনিসুর এবং আলিফ। ইডির আরো দাবি, গত ডিসেম্বরে হাসপাতালে ভর্তি থাকার সময় রাজ্যের প্রাক্তন মন্ত্রীর যে চিঠি বাজেয়াপ্ত করা হয়েছিল এবং তদন্তের সূত্রে পাওয়া দুই ফোল্ডারে লুকিয়ে রাখা হয়েছে রেশন দুর্নীতির রহস্য, তার মধ্যেও কিন্তু এদের নাম পাওয়া যাচ্ছে। ED এটাও জানতে পেরেছে জ্যোতিপ্রিয়ের চার্টার্ড অ্যাকাউন্ট হিসাবে যিনি কাজ করতেন তিনিই আবার আনিসুর এবং আলিফের সঙ্গে কাজ করতেন, মানে সমস্ত কিছু একে অন্যের সঙ্গে কিন্তু যুক্ত। অর্থাৎ তাদের চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ছিলেন ওই একই ব্যক্তি, তার নাম শান্তনু ভট্টাচার্য। তার কাছ থেকেও বেশ কিছু নথি এবং ডিজিটাল তথ্য পাওয়া গেছে বলে কেন্দ্রীয় সংস্থা জানিয়েছে। আদালতে ED জানায়, শান্তনুর দপ্তর ডায়মন্ড হেরিটেজে তল্লাশি চালিয়ে বেশ কিছু নথি উদ্ধার হয়েছে। তার মধ্যে একটা ফোল্ডার ছিল ওই ধৃতের নামে, ফাইলে লেখা ছিল মুকুলদা। ইডির দাবি, সেখান থেকেই তারা জানতে পারে যে ধৃতেরা বালুর সঙ্গে সম্পর্কযুক্ত ওই যে সংস্থা, সেই সংস্থায় টাকা দিয়েছিলেন।
ধৃতদের সংস্থার ফাইলও ছিল সেখানে, দশ লক্ষ টাকা সুদের কথাও সেইখান থেকেই জানা গেছে। মোট কথা সব দিক থেকেই এখন বেশ প্যাঁচে পড়ে গেছেন Jyotipriya Mallick. তবে একটা জিনিস কি বলুন তো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা গুণ আছে মানতেই হবে। যে মমতা বন্দ্যোপাধ্যায় গত দশ বছরে তিন কোটি জব কার্ড বাতিল করেছে দুর্নীতির জন্য, যে জব কার্ডে ভূতেরা টাকা তুলতো, সেই মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু তার দলের কেউ জেলে ঢুকে পচে গেলেও একটা কথাও বলেন না, শুধু বলেন এটা কেন্দ্রীয় সংস্থার বাড়াবাড়ি। এটা সত্যি দিদিমণির একটা গুণই বটে। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. Bangla রাজনীতির এই ধরনের কোনো ঘটনাই আমরা চেপে রাখতে দেব না।